হোটেলের প্রবেশ এবং বের হওয়ার রাস্তা একটাই। বড়সড় দুর্ঘটনা ঘটে গেলে বের হতে সমস্যায় পড়তে হবে হোটেলে থাকা ব্যক্তিদের। পরিদর্শনে এসে হোটেলগুলোতে বিকল্প রাস্তা বানানোর নির্দেশ প্রশাসনিক আধিকারিকদের। কলকাতার মেছুয়া বাজারে অগ্নিকাণ্ডের ঘটনা থেকে শিক্ষা নিতে ধুপগুড়ি শহরের একাধিক হোটেল ও রেস্তোরাঁয় অভিযান প্রশাসনিক আধিকারিকদের। মঙ্গলবার পৌরসভা, পুলিশ এবং দমকল যৌথভাবে শহরের হোটেলগুলির অগ্নি নির্বাপন ব্যবস্থা খতিয়ে দেখেন। শহরের বাস টার্মিনাল সংলগ্ন এলাকার হোটেলের একটি রাস্তা দেখে ক্ষোভ প্রকাশ করেন আধিকারিকরা। দ্রুত বিকল্প রাস্তা নির্মাণ করার নির্দেশ দেন। রান্নাঘরের খাবার থেকে শুরু করে সমস্ত কিছু খতিয়ে দেখেন আধিকারিকরা। দমকল আধিকারিক হোটেলগুলির অগ্নি নির্বাপন ব্যবস্থা খতিয়ে দেখেন। আচমকায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলে কিভাবে ব্যবহার করতে হবে সে বিষয়ে অবগত করা হয় হোটেলের মালিকদের। জানা গেছে, জেলা প্রশাসনের নির্দেশে জেলা জুড়েই পুলিশ, দমকল, পৌরসভার যৌথ অভিযান চলছে। পৌরসভার ফিনান্স অফিসার তোফাইল ইসলাম জানান, শহরের সমস্ত হোটেলের অগ্নি নির্বাপন ব্যবস্থা সহ বেশ কিছু ব্যবস্থা খতিয়ে দেখছি। সরকারি নির্দেশ মেনেই সমস্ত কিছু চলছে। শহরের একটি হোটেল ম্যানেজার তাপস মণ্ডল বলেন, প্রশাসনিক আধিকারিকরা এসে হোটেলের সমস্ত ব্যবস্থা খতিয়ে দেখলেন, বেশ কিছু নির্দেশ দিলেন, সেই সব নির্দেশ মেনে চলবো। আর হোটেল মালিক বাদল দত্ত বলেন, আমরা হোটেলে বের হওয়ার বিকল্প রাস্তা বানানোর নির্দেশ দিলেন, আমি দ্রুত সেই নির্দেশ মেনে বিকল্প রাস্তা তৈরি করব।
দাবারটা হয়, কিন্তু আপনি টোটালটাই ডোমেস্টিক করবেন, এটা হয় না, কমার্শিয়াল দিকে হবে না।
হ্যাঁ, আপনাকে ডোমেস্টিক
এটা হবে না, এটা কমার্শিয়াল করতে হবে আপনাকে। এটা খারাপ পাবেন না। আমরা প্রথম দিকে কিন্তু পৌরসভা স্টাফ হিসাবে আপনাদের সাথে একদম, আমাদের কিন্তু আজকে যেটা বলা
আর এই যে প্লেসে যে রাখছেন, এটাও খালি করে দিন।
এখানে এক্সিট লিখে তীর দিয়ে, দুটো এক্সিট লিখে তীর দিয়ে দিকে বেরোবার রাস্তা করে দিন।
এটা বেরোর রাস্তা করেন, এই প্যাসেজটা আপনি ক্লিয়ার রাখেন, ঠিক আছে? আর এটা আপনি আজকে
না, না, আমার জায়গা রয়েছে, আমার এই পাশে জায়গা রয়েছে, আমি এখানে
গ্যাসের ইয়েটা কি গ্যাস না?
এই মাসের 22 তারিখে
এখানে কিন্তু, কোথায় গেল?
হ্যাঁ, আমার তো যতটুকু আমার পৌরসভার থেকে যেইভাবে প্ল্যানটা আমাকে পাস করাইছিল, ওইভাবে তো আমি সুন্দরভাবে করছি, ওইভাবে তো কোনো প্রবলেম নেই। এখন যদি আগামী দিনে করতে হয়, সেটা যদি আপনাদের তরফ থেকে আমাকে সেটা অবগত করছেন, অবশ্যই সেটার জন্য আমি চেষ্টা করে করতে চেষ্টা করব।
আজকে তো পৌরসভা
তাহলে সেটা আগামী দিনে আমি সেটা অ্যাক্টিভ হব।
ডোমেস্টিক কানেকশন?
না, এটা তো আমাদের স্টাফদের খাবার দাবারের জন্য। এটা তো খাবার দাবারটা আমরা বিক্রি করার জন্য আমরা হোটেল খুলিনি।
কি বললো?
মিউনিসিপ্যালিটি বললো যে কোনো কোনো সময় যেহেতু আপনারা এটা কেউ যদি কিছু আসে বা কিছু করেন, তার জন্য একটা আপনি লাইন নিয়ে রাখেন। ওটার জন্য আমি তাকে বললাম যে ঠিক আছে দাদা, একটা লাইন নিলে যদি আপনাদের কথাটা ঠিক ভালো মনে হয়, আমি নিয়ে রাখবো।
পৌরসভার
অবশ্যই মানতে হবে, কেন মানবো না? কারণ আমাদের এক্সিট পয়েন্ট নিয়ে যেটা সমস্যাটা আছে, এখন যেটা বলছে স্যাররা যে এখানটার মধ্যে চেয়ারগুলো সরিয়ে দিতে বা আমাদের যেটা সিঁড়ি ঘরটার একটু যেগুলো কার্টন টাটন আছে ওগুলো পরিষ্কার করে দিতে, অবশ্যই আমি সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন এখনই করে দেবো, আজকেই করে দেবো।
এক্সিট পয়েন্ট নিয়ে যে সমস্যাটা আছে, কি নাম আপনার?
আমার নাম শ্রী বাদল দত্ত।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, NN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।